নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর সেটা কিন্তু budget এবং দেশের modi সরকার তৃতীয়বারের জন্য নির্বাচিত হওয়ার পর কিন্তু এই প্রথম budget পেশ করলেন নির্মলা সীতারামন দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের জন্য। এবং সেখানে কিন্তু খুব একটা যে স্বস্তির নিঃশ্বাস ফেললো মধ্যবিত্ত, খুব একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে ভারতবর্ষের নিম্নবিত্ত মানুষ, তেমন কিন্তু একটা খুব প্রতিফলন দেখা গেল না বলেই মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু আয়করের ক্ষেত্রে বেশ কিছুটা ছাড় এবং তার সঙ্গে কিন্তু সোনার দাম কমলো, রূপোর দাম কমলো এবং অবশ্যই বেশ কিছু জিনিসের দাম কিন্তু কমলো। কিন্তু তার বাদে কিন্তু বেশ খানিকটা বঞ্চনা এবং অবশ্যই খুব গুরুত্বপূর্ণ যেটা বাংলাকে বঞ্চনা করা হলো, এই কিন্তু অভিযোগ করছেন পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই budget সম্বন্ধে জানাবো অবশ্যই কোট আনকোট। তার আগে Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। budget কিন্তু এবারে আমরা ভেবেছিলাম যে জনমোহিনী budget একটা হতে পারে, তার কারণ modi সরকার কিন্তু লোকসভা ভোটে বেশ খানিকটা ধাক্কা খেলেন এবং সেই জায়গা থেকে কিন্তু একটা জনসাধারণের জন্য কিন্তু ভাবনা চিন্তার মাধ্যমে এই budget তৈরি হওয়ার কথা ছিল, তেমনই কিন্তু পর্যালোচনা করেছিলেন, তেমনই কিন্তু একটা পর্যবেক্ষণ করেছিলেন রাজনৈতিক মহল। কিন্তু সেখানে কিন্তু দেখা গেল বেশ খানিকটা ধাক্কা খেতে হলো রাজনৈতিক মহলের যা প্রেডিকশন ছিল সেই প্রেডিকশন। কারণ মধ্যবিত্ত বা চাকুরিজীবীদের যে ইনকাম ট্যাক্স রেট, সেই ইনকাম ট্যাক্স রেটটা আপনাদের একবার জানাই। তিন লক্ষ টাকা পর্যন্ত আগেও শূন্য পার্সেন্ট অর্থাৎ নীল ট্যাক্স দিতে হতো, এখনো কিন্তু তাই রাখা হয়েছে। তারপরে যে স্ল্যাব সেটা কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে, আগে তিন থেকে ছ লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার ছিল বার্ষিক তাদেরকে কিন্তু পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হলো, এবার সেটাকে বাড়িয়ে তিন থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক যাদের রোজগার তাদের পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, তেমন কিন্তু বলা হয়েছে বাজেটে। তারপরের যে স্ল্যাব ছ থেকে ন লক্ষ টাকা পর্যন্ত, আগের বার যে budget এখনো পর্যন্ত ছিল ছ থেকে ন লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার বার্ষিক তাদেরকে দশ পার্সেন্ট ট্যাক্স দিতে হতো, এবার কিন্তু তা বাড়িয়ে সাত থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার তাদের দশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে বার্ষিক। তারপর নয় থেকে বারো লক্ষ টাকা যে স্ল্যাব ছিল রোজগারের তাদের কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হতো, সেই রোজগার কিন্তু এখন সেই স্ল্যাব বাড়িয়ে দশ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার তাদের পনেরো পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স দিতে হবে। তারপরে স্ল্যাব অর্থাৎ বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হতো, সেই ট্যাক্স কিন্তু এবারেও একই রয়েছে বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত।
টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে এবং অবশ্যই পনেরো লক্ষের বেশি রোজগার থাকলে আগেও তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হতো, এবারেও কিন্তু তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। সুতরাং সামগ্রিকভাবে কিন্তু এই বাজেটে খুব একটা যে ছাড় মিলল মধ্যবিত্তের তেমন নয় এবং অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে যাদের লাভ হলো সেটা উচ্চ মধ্যবিত্ত, যারা এই মুহূর্তে ভারতবর্ষে চাকুরিজীবী রয়েছেন তাদের বেশ খানিকটা হয়তো ছাড় হলো, কিন্তু যেটা আশা করা হয়েছিল পাঁচ লক্ষ টাকা পর্যন্ত নীল করে দেওয়া হবে ট্যাক্স, সেটা কিন্তু এবারেও করা হলো না এবং সেইখানেই কিন্তু একটা বেশ উষ্মা প্রকাশ করছে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ভারতবর্ষের। তার তারপরে যদি আমরা আসি বাংলার কথায়, অর্থাৎ বিভিন্ন রাজ্যকে যে বন্টন করা হয়েছে টাকা, সেই দিক থেকেও কিন্তু বাংলার ভাগ্যে জুটেছে শুধুই বঞ্চনা এবং সেই জায়গা থেকেই কিন্তু উঠছে প্রশ্ন, কারণ বাংলায় বিজেপির কিন্তু খুব একটা ভালো ফলাফল হয়নি এবং সেই ক্ষেত্রে বাংলার মাত্র বারো জন সাংসদ সংসদের মধ্যে গেছেন বিজেপির তরফ থেকে, তাই কি বাংলার প্রতি এই বঞ্চনা? সেই কথা কিন্তু এই মুহূর্তে শাসক দলের পক্ষ থেকে উঠতে শুরু করেছে। এবং শুধু তাই নয়, শাসক দলের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা ব্যানার্জিও কিন্তু একই কথা বলেছেন। মমতা ব্যানার্জির বক্তব্য কিন্তু কোট আনকোট আমরা পড়ে শোনাবো, কিন্তু তার আগে জানিয়ে রাখি যে বিহার এবং অন্ধ্রপ্রদেশের মতন রাজ্যকে কিন্তু এবার ঢেলে টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার এই বাজেটের মাধ্যমে এবং বিভিন্ন রকম কিন্তু প্রকল্পের ক্ষেত্রে বিহারকে এবং অন্ধ্রপ্রদেশকে কিন্তু সাহায্য করা হয়েছে বিপুল পরিমাণ অর্থ সাহায্য এবং তার কিন্তু অন্যতম কারণ হিসাবে এই মুহূর্তে রাজনৈতিক মহল যা মনে করছে তা কিন্তু nda সরকার বা nda জোট সরকারের কিন্তু অত্যন্ত দুটো গুরুত্বপূর্ণ পার্টি, বিহারের নীতিশ কুমারের পার্টি এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর পার্টি, এবং সেই জায়গা থেকে এই দুটো স্টেটকে ঢালাও পরিমাণ বিপুল পরিমাণ অর্থ সাহায্য করার মাধ্যমে কিন্তু আবারও কোথাও গিয়ে একটা শুভেন্দু অধিকারীর যে বক্তব্য সতেরোই জুলাই আমরা শুনেছিলাম, জো হামারে সাথ হাম উনকে সাথ, তার সঙ্গে একটা কোথাও সামঞ্জস্যই হয়ে গেল budget প্রকাশের পর, কিন্তু তেমনও মনে করছে রাজনৈতিক মহল এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তেমনই কিন্তু একটা অভিযোগ উঠছে। সুতরাং আমরা অবশ্যই জানাবো যে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানালেন সাংবাদিক বৈঠক করে এই বাজেটের পর। কোট আনকোট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই budget গরিবের budget নয়, জনগণের budget নয়, জনসাধারণের budget নয়, একমাত্র একটা পার্টি নিজেদেরকে খুশি করার জন্য তাদের স্বার্থে budget করেছে। It's a political bias budget. এই কথা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন। আপনাদের আরো জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু রাহুল গান্ধী তার এক্স হ্যান্ডেলে টুইট করেছেন কুর্সি বাঁচাও budget. এই বাজেটকে কটাক্ষ করেছেন রাহুল গান্ধী, কংগ্রেস নেতা, কুর্সি বাঁচাও budget বলে কোট আনকোট। আমরা দেখেছিলাম যে এবার কিন্তু modi সরকারকে অত্যন্ত আক্রমণ শানাচ্ছেন রাহুল গান্ধীরা এবং বিরোধীদের তরফ থেকে আইএনডিআইএ জোটের সমস্ত দল, এবং সেক্ষেত্রে কিন্তু এই budget প্রকাশ করার পর রাহুল গান্ধী তিনি কিন্তু সমাজ মাধ্যমে লেখেন, কুর্সি বাঁচাও budget. অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্তের এই খবর। এর সাথে যেটা গুরুত্বপূর্ণ, মমতা বন্দ্যোপাধ্যায় অন্যতম মুখ আইএনডিআইএ জোটের, তিনি কিন্তু এই budget সম্বন্ধে আরো বলেন, this is anti people anti poor budget and this budget is politically bias budget. সুতরাং বোঝাই যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে রাহুল গান্ধী প্রত্যেকেই কিন্তু বিভিন্নভাবে তাদের আক্রমণ শানাচ্ছেন nda সরকারের, তৃতীয়বার nda সরকার তৈরি হওয়ার পর এই যে budget সেই নিয়ে। এবং অবশ্যই গুরুত্বপূর্ণ যে বক্তব্যটা এই মুহূর্তে দানা বাঁধছে রাজনৈতিক মহলে, অন্তত বঙ্গ রাজনীতির ক্ষেত্রে, তা কোথাও গিয়ে লোকসভা ভোটে ভরাডুবির পরই কি বিজেপির এমন বঞ্চনার শিকার হতে হলো পশ্চিমবঙ্গকে, তেমন কিন্তু একটা সম্ভাবনা দেখছে রাজনৈতিক মহল। তার কারণ রাজনৈতিক মহলের কাছে কিন্তু বিজেপি এই মুহূর্তে বেশ খানিকটা খারাপ ফলাফল করেছে এবং সেই জায়গা থেকে লোকসভা ভোটে তেমন খুব ভালো সাংসদ দিতে না পারায় বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গকে বঞ্চনা করলো, তেমন একটা কিন্তু অভিযোগ তুলছে এই মুহূর্তে শাসক দল। এবং তার সঙ্গে কিন্তু যে গুরুত্বপূর্ণ কথাটা উঠে আসছে যে বন্যা, বন্যায় যেখানে পশ্চিমবঙ্গ বিভিন্ন সময় ধাক্কা খায়, বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা ধাক্কা খায়, নদীমাতৃক রাজ্য আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেক্ষেত্রে বিভিন্ন রাজ্যকে বন্যার রক্ষা করার জন্য, বন্যাকে প্রতিরোধ করার জন্য কিন্তু তার সম্বন্ধে বিভিন্ন রাজ্যকে টাকা দেওয়া হলো, সেই সমস্ত টাকা স্যাংশন করা হলো। উত্তরাখণ্ড থেকে শুরু করে বিভিন্ন রাজ্য, অরুণাচল প্রদেশ এবং অবশ্যই বিহারকে টাকা দেওয়া হলো, কিন্তু পশ্চিমবঙ্গকে কেন দেওয়া হলো না? অর্থাৎ পশ্চিমবঙ্গের আশেপাশের রাজ্যগুলোকে বন্যা প্রকল্পে টাকা দিলেও এই বাজেটে কোনো টাকাই বরাদ্দ করলো না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেটা কিন্তু বেশ খানিকটা দৃষ্টিকটু এই মুহূর্তে। এবং সেখানেই কিন্তু একটা রাজনৈতিক পলিটিক্যাল ভাবে বায়াসনেস দেখার যে একটা সুযোগ তা কিন্তু থাকছেই, এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিকে পরবর্তী দিনে আরো বিজেপিকে বেশ খানিকটা ধাক্কা দিতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহলে। এবং আপনাদের তার সঙ্গে জানিয়ে রাখি, সোনার দাম, রূপোর দাম সেটা কিন্তু কমেছে এবং তার সঙ্গে মোবাইল ফোনের দাম কমছে এবং চামড়াজাত দ্রব্যের দাম কমছে। ঠিক যেমন তার সঙ্গেই কিন্তু যেটা কটাক্ষ অবশ্যই বিরোধীদের তরফ থেকে এই মুহূর্তে মল্লিকার্জুন খাড়গেও কিন্তু সাংবাদিক বৈঠক করছেন, সেখানেও কিন্তু তিনি budget নিয়ে কটাক্ষ করছেন কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাড়গে। এবং অবশ্যই যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এমপ্লয়মেন্ট সম্বন্ধে কিন্তু তেমন কোনো বাড়তি বার্তা কিন্তু এই বাজেটে পেল না এই দেশবাসী, এবং সেই নিয়ে কিন্তু উঠছে একটা প্রশ্ন, যেখানে modi সরকার বারংবার ভোটের আগে এমপ্লয়মেন্ট নিয়ে বারবার বিভিন্ন ধরনের আশ্বাস দিয়েছে দেশবাসীকে, সেক্ষেত্রে কিন্তু এমপ্লয়মেন্টের ক্ষেত্রে তেমন খুব একটা দৃষ্টি দেওয়া হয়নি বলেই কিন্তু জানাচ্ছে রাজনৈতিক মহল, এবং সেইখানেই কিন্তু একটা প্রশ্ন দানা বাঁধছে, বিতর্ক দানা বাঁধছে। আপনাদের সমস্ত আপডেট দিতে থাকবো এই budget সম্বন্ধীয়, আরো বিভিন্ন ডিটেল কি দাঁড়াচ্ছে সেটাও জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।